উপদেষ্টাবৃন্দদের টাইব্রেকারে তিন দুই গোলে হারিয়ে তৃতীয় প্রদর্শনী ম্যাচ জিতে নিল কূটনীতিকরা। আগের দুটি ম্যাচে দুই দলই একবার করে জেতায় দুই একে সিরিজ জিতে নিল কূটনীতিকরা। ম্যাচ খেলতে এসে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, রোববার বিওএ নির্বাচনে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা। বিপিএল এর সাম্প্রতিক বিতর্কের প্রশ্নে বিসিবির কোর্টেই বল রাখলেন তিনি।
প্রথম দুই ম্যাচের একটিতে উপদেষ্টা বৃন্দের দল, অপরটিতে কূটনীতিক বৃন্দ জিতেছিল। তৃতীয় ম্যাচটি ছিল তাই অলিখিত ফাইনাল। নির্ধারিত সময়ে কোনো দল গোল করতে না পারায় সেটাও গড়ায় টাই ব্রেকারে। স্নায়ুচাপের সেই খেলায় তিন দুই ব্যবধানে ম্যাচ জিতে নেয় কূটনীতিকরা। তিন ম্যাচ সিরিজ জিতে নেয় দুই একে। এটা কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ নয়, কেবলই বিনোদনের জন্য, যেটা উপভোগ করেছেন সবাই।
যে কোনো সরকারই থাকুক, এই ধরনের ডিপ্লোম্যাটদের সাথে হতে পারে, কর্পোরেটদের সাথে হতে পারে, তারপরে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যেও আমার মনে হয় যে ফ্রেন্ডলি ম্যাচ যে কোনো স্পোর্টসের এটা হতে পারে। এটা হলে আমাদের মধ্যে যে সম্প্রীতি এবং একটা সুন্দর বোঝাপড়া থাকা এবং রাজনীতির মাঠে যেটাই থাক বা বাইরে যেই পরিস্থিতি থাক, অ্যাটলিস্ট নিজেদের মধ্যে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং থাকার পরিবেশটা তৈরি হয়।
তিরিশ নভেম্বর কক্সবাজারে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের নির্বাচন, যেটায় মহাসচিব সহ অনেক গুরুত্বপূর্ণ পদে নির্বাচন হতে যাচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
আমাদের কাছে একটা অভিযোগ এসছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয় আছে, যেহেতু সার্চ কমিটির কয়েকজন ইলেকশন করছেন, যারা আসলে কাউন্সিলর বা কমিটিগুলো ঠিক করলেন তাদের ইলেকশন করাটাই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় কিনা। তো সে বিষয়ে আমরা একটা চিঠি দিয়েছি অলিম্পিক অ্যাসোসিয়েশনকে।
নারী ফুটবলারদের বেতন একশো পার্সেন্ট বাড়ানোর প্রস্তাবনার কথাও জানান ক্রীড়া উপদেষ্টা।
বাফুফেকে আমরা বলেছি যে নারী প্লেয়ারদের অ্যাটলিস্ট নারী ফুটবলারদের স্যালারিটা অনেক বেশি কম, আমরা হান্ড্রেড পার্সেন্ট ইনক্রিমেন্ট দেওয়ার জন্য বলেছি এবং এটার জন্য ফান্ডের জন্য ওনারা আমাদেরকে বলেছে, আমরা ফান্ড চেষ্টা করছি বাফুফেকে দেওয়ার।
বিপিএল নিয়ে বিতর্কের কোনো জবাব না দিয়ে বিসিবির কোর্টেই বল ঠেললেন আসিফ মাহমুদ।
বিপিএল ভালোভাবে করার জন্য পরামর্শ থাকবে, কিন্তু প্লেয়ার সিলেকশনে কখনোই আমি চাইবো না যে আউট অফ my box, আমার যতটুকু দায়িত্ব তার বাইরে গিয়ে প্লেয়ারকে খেলবে না খেলবে সেটা করাটা আমার দায়িত্ব না, সেটা বিসিবি অবশ্যই সিদ্ধান্ত নেবে।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.